আমার কাছে পৌঁছে শুধু তোমাদের অন্তরে তাকওয়া বা পরহেজগারিতা। কাজেই কুরবানি করতে হলে আগে তাকওয়া অর্জন করতে হবে, পরহেজগারিতা অর্জন করতে হবে। প্রকৃতপক্ষে আদম আলাইহিস সালামের যে ইতিহাস, হাবিল কাবিলের যে ইতিহাস থেকে সেখান থেকে জানা যায় যে মুমিন বান্দার কুরবানি আল্লাহ কবুল করে থাকেন, কোনো নাফরমান বা আল্লাহদ্রোহী বা কাফের বা মুশরিকের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কখনো কবুল হয় না। এই জন্য হাবিলের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছিলেন এবং কাবিলের কুরবানি কবুল করেননি। এবং সেখান থেকে আরেকটা জিনিসও প্রতীয়মান হয় যে কুরবানি করতে হয় সবচাইতে উৎকৃষ্ট জিনিস। হাবিল উৎকৃষ্ট শস্য দানা বা উৎকৃষ্ট শস্য কুরবানি করেনি, সে দুর্বল প্রকৃতির শস্য কুরবানি করেছিল। পক্ষান্তরে হাবিল সবচাইতে হৃষ্টপুষ্ট, মোটা তাজা, সুন্দর, নিখুঁত পশু সে কুরবানি করেছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কুরবানিকে কবুল করেছিলেন। এই কুরবানি কোরআন এবং হাদিস দ্বারা প্রতিষ্ঠিত, এই ব্যাপারে কোনো দ্বিমত বা কোনো বিতর্ক নেই। যেমন কুরবানির আরেকটি প্রতিশব্দ আছে নাহার। এই নাহার শব্দের অর্থ কিন্তু ওই একই হয়, অর্থাৎ ত্যাগ করা হয়, নৈকট্য লাভ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসারের মধ্যে বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তার আগের আয়াতটি হলো ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অর্থাৎ হে নবী, আপনাকে আমি কাউসার দান করেছি, সুতরাং আপনি আপনার প্রভুর নামে নামাজ পড়ুন এবং নামাজ আদায় করুন এবং কুরবানি করুন। এখানে নাহার শব্দের অর্থ কুরবানি ব্যবহৃত হয়েছে, অর্থাৎ ত্যাগ বা উৎসর্গ করা ব্যবহৃত হয়েছে। এছাড়াও কুরবানির আরেকটি প্রতিশব্দ আছে কোরআনে, সেটি হলো নুসুক। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দেন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, অনুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ রব্বুল আলামিনের জন্য। অর্থাৎ আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এখানে নুসুক দ্বারা সেই কুরবানিকে বোঝানো হয়েছে। নুসুক শব্দের অর্থই ওই একই হয়, ত্যাগ করা হয়, উৎসর্গ করা হয়, সন্তুষ্টি অর্জন করা হয় এবং আল্লাহর নৈকট্য অর্জন করাও হয়। এইভাবে মানসাক শব্দ দ্বারাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এই কুরবানিকে প্রকাশ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে আমি প্রত্যেক উম্মতের জন্য কুরবানির বিধান রেখেছি বা কুরবানির বিধান দিয়েছি। এই আয়াত থেকে পরিষ্কার বোঝা যায় যে যুগে যুগে কালে কালে প্রত্যেক নবী রাসূলের পয়গম্বরের আমলে কুরবানির বিধান প্রচলন ছিল, তবে সে পদ্ধতি আলাদা ছিল। আর আমরা যে পদ্ধতি অবলম্বন করি সেই পদ্ধতি সুন্নাতে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামকে যে কুরবানি করতে উদ্যত হওয়ার যে ঐতিহাসিক ঘটনা, সেখান থেকে আমরা বর্তমানে কুরবানি করি। আমরা এক্ষুনি একটু বিরতিতে যাব, বিরতির পর এসে সে কথাই বলবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আমি তোমায় নিয়ে স্বপ্ন দেখি, আশায় বাঁধি বুক, সবুজ মাঠে শস্যের ঘানে জাগায় প্রাণে সুখ। তোমার বন্ধন জনম জনম মায়ায় মায়ায় ভরা, আকাশ কুসুম ভালোবাসা, আমি তোমায় দিশেহারা। জনম জনমের বন্ধনে ইরফান সুপার রাইস, গুণগত মানের পূর্ণতায়।
আমরা তোর চিকিৎসা করব, তুই সুস্থ হয়ে যাবি। মাদকাসক্ত এটি একটি মানসিক রোগ যা চিকিৎসা ও পরিচর্যার মাধ্যমে নিরাময় সম্ভব। মাদকাসক্তিদের জীবনটা স্বপ্নের মতো, কিন্তু তাদের সুস্থ রাখার জন্য মাদককে না বলতেই হবে, মাদককে না বলতেই হবে।
দেশের সর্বপ্রথম PLC computer rice mill Nawab auto rice mill. জার্মানির বুলার মেশিন, ইংল্যান্ডের কালার শর্টিং, আমেরিকার কারটাচ মেশিনে গ্রেডিং বাছাই করা চাউল মানে নবাবের চাউল। উৎকৃষ্ট মানের ধান থেকে তৈরি অটোমেটিক মেশিনে প্রস্তুতকৃত সোনার চাবি মার্কার নবাব স্পেশাল মিনিকেট চাউল, যা রাঁধুনিদের প্রথম পছন্দ। আরও পাচ্ছেন সোনা চাবি কাটারি ভোগ, নবাব স্পেশাল কাটারি ভোগ আতপ চাউল, সোনার মুকুট নবাব স্পেশাল মিনিকেট, সোনা চাবি নবাব স্পেশাল চিনি গুঁড়া, নবাব স্পেশাল নাজির শাইল। গুণগত মানের পণ্য মানেই নবাব অটো রাইস পণ্য, export quality. Nawab auto rice feed and mill private limited, Bulanpur Amnura road, Chapainawabganj, Bangladesh.
শুধু দর্শক মণ্ডলী, আমরা বিরতির পর আবার আলোচনায় ফিরে আসলাম যে বর্তমানে উম্মতি মুহাম্মদী মুমিন মুসলমান যে পদ্ধতি অবলম্বন করে কুরবানি করে সেটা হলো সুন্নাত ইব্রাহিম, সেটা আল্লাহ রাসূলের একটি হাদিস দ্বারা প্রমাণিত। এবং এটি সেই ঐতিহাসিক ঘটনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রাণপ্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার উদ্যোগ গ্রহণ করেছিলেন। সেইখান থেকে আমরা সংক্ষেপে এই ব্যাপারে একটু আলোকপাত করব যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন যে হে আল্লাহ, আপনি আমাকে একটা নেক বা সৎ সন্তান দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, তাকে একটা সুসংবাদ দিলেন যে আমি তোমাকে একটি ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিচ্ছি। তার দোয়ার বরকতে সে একটা সুসংবাদ পেল এবং সে পুত্র সন্তান ইসমাইলকে লাভ করল। এই ইসমাইল যখন তার পিতার সাথে হাঁটা চলা করতে পারত বা কিছু কাজকর্ম করতে পারত, কেউ কেউ বলে 11, কেউ কেউ বলে 13 বছর বয়স হয়েছিল ইসমাইল এরকম, তো যাই হোক না কেন একটু অল্প বয়স হয়েছিল। এরকম অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন যোগে জানালেন যে তোমার প্রিয় বস্তু আমার নামে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম সকালে ঘুম থেকে উঠেই 10টি উট কোরবানি করলেন। পরের রাত্রে ওই একই স্বপ্ন দেখলেন যে হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তু আমার নামে কোরবানি করো। তারপরের দিন সকালে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে উঠেই 100টি উট কোরবানি করলেন। তারপরের দিন রাত্রে সে আবার একই স্বপ্ন দেখলেন, হে ইব্রাহিম, তুমি আমার নামে তোমার প্রিয় বস্তু কোরবানি করো। যখন উট কুরবানি কবুল হলো না, ইব্রাহিম আলাইহিস সালাম তখন চিন্তায় পড়ে গেলেন, ভাবনায় পড়ে গেলেন যে এই মুহূর্তে আমার সবচেয়ে প্রিয় বস্তু কোনটি, সেটি তিনি ভাবতে লাগলেন। ভাবতে ভাবতে তিনি ভাবলেন যে নিশ্চয় আমি 99 বছর বয়সে যে পুত্র সন্তান আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইলকে আমার দান করেছেন, এই মুহূর্তে এছাড়া আমার প্রিয় বস্তু আর কিছু দেখতে পাচ্ছি না। কাজে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমার ইসমাইলকে এই কুরবানি করার জন্য আদেশ করছেন। এই জন্য তিনি ইসমাইল আলাইহিস সালামকে মিনার মাঠে কুরবানি করতে গেলেন। অনেক বড় লম্বা কথা, লম্বা ইতিহাস, আমি সংক্ষেপে বলছি। এবং সেইখানে ইব্রাহিম আলাইহিস সালাম চোখ বেঁধে যখন ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালাচ্ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল মারফত সেখানে একটি দুম্বা নিয়ে এসে ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির তলে ধরলেন এবং ইসমাইল আলাইহিস সালামকে সেখান থেকে সরিয়ে নিলেন। সে এক বিশাল ব্যাপার, বিশাল কাহিনী, আমরা সেই দিকে যাচ্ছি না, আমরা শুধু সংক্ষেপে বলছি। ইব্রাহিম সাল্লাম চোখ খুলে দেখেন ইসমাইল আলাইহিস সালাম তার পাশে দাঁড়িয়ে আছে এবং একটি দুম্বা জবাই হয়ে পড়ে আছে। এই যে ঐতিহাসিক ঘটনা, এই ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যই পরিণত করলে, এইভাবে আমি মুমিন বান্দাদেরকে প্রতিদান দিয়ে থাকি। ইহা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর এক মহাপরীক্ষা। সেই পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম নিশ্চিত জয়লাভ করলেন এবং সেই পরীক্ষায় 100% উত্তীর্ণ হলেন আল্লাহ রাব্বুল আলামিন দরবারে। এবং সেইটা আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এইটা আমি পৃথিবীতে তোমার সুন্নাতকে চালু করে দেব, যতদিন পর্যন্ত পৃথিবী থাকবে কিয়ামত পর্যন্ত তোমার এই সুন্নাতকে আমি চালু করে দিব। সেই থেকেই আমরা যারা মুমিন মুসলমান, এই সুন্নাতে ইব্রাহিম থেকেই আমরা প্রতি বছর জিলহজ মাসের 10 তারিখে আমরা আল্লাহর নামে পশু কুরবানি করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কুরবানির মতন একটি বিধান দান করে আমাদেরকে ধন্য করেছেন এবং পবিত্র কোরআনে তিনি বলেছেন যে তোমাদের কুরবানির রক্ত মাংস কিছুই পৌঁছে না, তোমাদের অন্তরের তাকওয়া, তোমাদের অন্তরের আল্লাহ ভীতি, এটুকু আমাদের কাছে পৌঁছে। তাহলে কুরবানি করতে হবে এক নম্বর সহি নিয়তে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। অন্য কোনো কারণে কুরবানি করলে আল্লাহর দরবারে কুরবানি কবুল হবে না। অনেকেই মনে করেন যে কুরবানি না করলে ছেলে মেয়ে কার কাছে দাঁড়াবে, কার গোস্তের দিকে তাকাবে, এরকম যদি নিয়াত করে তাহলে তার কুরবানি হবে না। অনেকে মনে করে যে নতুন বিয়ে দিয়েছি ছেলের বা নতুন মেয়ের বিয়ে দিয়েছি, যদি কুরবানি না দিই তাহলে নতুন কুটুম কী বা বলবে, কষ্ট করে এই সেই করে টাকা জোগাড় করে কুরবানি দেয়। আসলে বিধানটা কিন্তু এরকম নয়। অনেকে আবার মনে করে যে আমি নেতা মানুষ, বিশাল বড় কুরবানি যদি হাঁক ডাক করে না দিই তাহলে আমার নাম কীভাবে প্রচার হবে, আমার ভোট কীভাবে বাড়বে, ইত্যাদি ইত্যাদি। এইভাবে যদি কুরবানি দিই, অনেক সময় দেখা যায় যে কুরবানির পশুকে পশুর গলায় মালা দিয়ে, গলায় ঝুমকা বা ঝুমুর ঝলিয়ে দিয়ে গ্রামে গ্রামে ঘোরানো হয় যে এটা অমুক চেয়ারম্যানের পক্ষ থেকে কুরবানি দেওয়া হবে, বা এটা অমুক এমপির পক্ষ থেকে কুরবানি দেওয়া হবে, বা এটা অমুক নেতার পক্ষ থেকে কুরবানি দেওয়া হবে। এইরকম বিধান বা এরকম যদি কারোর নিয়াত থাকে বা ইচ্ছা করে তাহলে অবশ্যই তার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। একমাত্র আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্যে, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমাদেরকে কুরবানি করতে হবে। বুখারী শরীফের 1 নম্বর হাদিসে আছে, ইন্নামা বিন্নিয়াত, কাজের ফলাফল নিয়তের উপর নির্ভর করে। আপনার নিয়ত সঠিক বা সহি হওয়া প্রয়োজন, যে কোন নিয়তে আপনি কুরবানি করছেন এই অন্তরের খবর আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন যে শুধুমাত্র মুমিন বান্দা যারা আল্লাহকে ভয় করে তাদেরই কুরবানি কবুল করে থাকেন। অর্থাৎ এই কুরবানির মাধ্যমে যে আমরা তাকওয়া, অন্তরে তাকওয়া অর্জন করি, এই তাকওয়ার বিষয়টা অন্তরের বিষয়, এটা দেখা যায় না। আল্লাহকে আমরা কতক্ষণে ভয় করি, কতক্ষণে সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি করি, সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আমাদের মনের ইচ্ছা কি, আমাদের মনের নিয়াত কি, আমাদের মনের সংকল্প কি, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কাজে আমরা যারা সামনে কুরবানি আসছে, আমরা যারা কুরবানি করব, সর্বপ্রথম আমাদের নিয়তটা অবশ্যই সহি হওয়া লাগবে যে আমরা যার যেরকম সাধ্য আছে, কুরবানির বিধানটা হলো যার উপর সাদকাতুল ফিতর ওয়াজিব তার উপর কুরবানি ওয়াজিব, আর যার উপর যাকাত ওয়াজিব তার উপর কুরবানি ওয়াজিব। নিসাব পরিমাণ, সাহেবের নিসাব অর্থাৎ নিসাব পরিমাণ অর্থ যদি কারো কাছে থাকে তাহলে তাকে কুরবানি দেওয়া তার উপর ওয়াজিব। কুরবানির চাইতে বড় বিষয় আমাদের সামনে আছে নামাজ পড়া। আমরা অনেক সময় কুরবানি নিয়ে হুড়াহুড়ি করি, কুরবানি দিই, কিন্তু নামাজের কোনো খবর নাই। গোস্ত করছি, গোস্ত কাটছি, জোহরের আজান দিয়ে দিয়েছে, নামাজের কোনো খবর নাই, গোস্ত নিয়ে আমরা ব্যস্ত থাকি। আসলে কুরবানি করা হলো ওয়াজিব, আর দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ পড়া হলো ফরজ। আমাদেরকে আল্লাহর বিধানের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসান অর্থাৎ মানুষকে কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এবং ইবাদত কোনটা বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য অবশ্যই আমাদের ইবাদত সম্পর্কে কিছু জ্ঞান অর্জন করতে হবে। আমরা নামাজই পড়লাম না, শুধু কুরবানি দিলাম, এরকম কুরবানি আল্লাহ দরবারে কবুল হওয়ার কথা নাই। আগে নামাজ পড়া, পরে কুরবানি করুন। নামাজ পড়া হলো ফরজ আর কুরবানি দেওয়া হলো ওয়াজিব। কাজে নামাজের গুরুত্ব অনেক অনেক বেশি। আমি যে কোনো বক্তৃতায়, যে কোনো আলোচনায় কথাটা বলে থাকি যে আপনারা নামাজকে আঁকড়ে ধরেন, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরেন। নামাজের চাইতে গুরুত্বপূর্ণ ইবাদত আর কোনোটি নয়। কাজেই আমরা যেন দৈনিক 5 ওয়াক্ত নামাজ সহি শুদ্ধভাবে পড়তে পারি এবং আল্লাহর নামে যেন সহি নিয়াতে আমরা কুরবানি করতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। আর একটি বিষয়, অল্প দু একটি কথা বলে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। সেটি হলো যে কুরবানি ক্রয় করার জন্য যে টাকা বা যে অর্থ, সেটি অবশ্যই হালাল হতে হবে।
আর শুধু কুরবানি করা নয়, আপনার জীবন পরিচালনা করার জন্য যত অর্থ উপার্জন করবেন, অর্থাৎ আপনার উপার্জনটি অবশ্যই হালাল হতে হবে। অনেকে কাছে বলতে শুনেছি যে আমি যে চাকরি করি ঘুষ না খেয়ে উপায় নাই, ঘুষ খায়, কাজে ওই টাকা দিয়ে, ওই বেতন দিয়ে, আমার ওই ঘুষের টাকা দিয়ে তো হওয়া যাবে না, কুরবানি হবে না। কাজে হজ করতে যাওয়ার সময় বাপের 2 বিঘা জমি ভাগ পেয়েছি, সেটা বিক্রি করে সেখান থেকে টাকা খরচ করে হজ করব। আসলে বিষয়টা এরকম না। আপনি বাপের টাকা, বাপের জমি বিক্রি করে হজ করছেন, সেটাকে পবিত্র মনে করছেন, আপনার টাকা পবিত্র মনে করছেন না, কিন্তু ইতিমধ্যে যে হারাম খাদ্য ভক্ষণ করে হারাম টাকায় কেনা খাবার গ্রহণ করে আপনার শরীর তৈরি হয়েছে, আপনার বডি তৈরি হয়েছে, সেই বডিতে কি আপনার হজ করে হজ কবুল হবে? হারাম খাদ্য দ্বারা পুষ্ট, আল্লাহ রাসূল বলছে যে যে দেহ হারাম খাদ্য দ্বারা পুষ্ট সে দেহ কখনো জান্নাতে যাবে না, সে জাহান্নাম তার উপযুক্ত স্থান। কাজে আপনি এরকম যদি করেন তাহলে এটি ঠিক না। যদি এখন এরকম অবস্থা অনেক ক্ষেত্রে হয়ে গেছে, এরকম অবস্থা, কাজে কিন্তু এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। প্রকৃতপক্ষে এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে এবং আমাদেরকে বুঝতে হবে বিষয়টা। শুধু কুরবানির ক্ষেত্রে নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কেউ যদি 10 দিরহাম দিয়ে একটি কাপড় ক্রয় করে এবং তার মধ্যে যদি 1 দিরহাম হারাম থাকে, তাহলে যতদিন পর্যন্ত ওই কাপড় পরিধান করে নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার নামাজ কবুল করবেন না। সুবহানাল্লাহ। 9 দিরহামে হালাল ছিল, মাত্র 1 দিরহাম হালাল, অর্থাৎ 10 ভাগের 1 ভাগ হারাম, তাতেই নামাজ কবুল হবে না। আপনি কি করে আশা করেন যে আমার সমস্ত বডি তৈরি হয়েছে হারাম খাদ্য দিয়ে, আপনার নামাজ কবুল হবে, আপনার হজ কবুল হবে? নো নো, আপনার চিন্তা ভাবনা পাল্টান। আপনি আল্লাহর কাছে সহি খাঁটি বিশুদ্ধ তওবা করেন এবং ফিরে আসেন। এখনো সময় আছে, ফিরে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন কুরবানির ফজিলত আমাদেরকে দান করেন, আমরা যেন হালাল উপার্জন দ্বারা আমাদের সংসার পরিচালনা করতে পারি, কুরবানি করতে পারি, সংসারের ব্যয়বহন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।